Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে অনেক দিন পরে নতুন নতুন অনেক বুটিক থ্রি পিস আসছে, যেটা সামনে পূজা আছে বা পার্টি শার্টি তো থাকেই, বা অফিসিয়াল পারপাসে হচ্ছে এগুলো নিতে পারবেন। দেখুন কালারটা খুব সুন্দর, পেস্ট কালারের মধ্যে, গলায় খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, কিন্তু মনে হবে যেন হাতের কাজ করা।
এই দেখেন, এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক প্লাস কিন্তু মিরর ওয়ার্ক করা। জি, নিচে আছে অ্যাপ্লিক, এটা কিন্তু অ্যাপ্লিক আপু, আলাদা করে খুব বসানো।
নিচেও করা আছে, আবার সিকোয়েন্স করা আছে। আচ্ছা, এটা কাজ করে তারপর বসানো হয়েছে এখানে।
জি,
ওকে, এটা জামাটা, আর সাইজ কিন্তু ছত্রিশ থেকে ছিচল্লিশ পেয়ে যাবেন।
এটা হচ্ছে ব্যাক সাইডটা আপু। এটা কি মসলিন কাপড়?
এটা হচ্ছে আপনার জামাটা,
এটা কি কাপড়টার নাম, ফেব্রিক্সের নাম কি?
মুসলিম
এটা হচ্ছে মসলিন কটনের মধ্যে রয়েছে।
প্রিন্ট কটন। আমি কি গেছি
শুনলাম দেখে বললাম হ
ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, মানে তসর টাইপের যেটা।
কি বলা।
আর সালোয়ারটা হচ্ছে এক কালার, একদম ফুললি রেডি। আপনার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপু,
একুশশো পঞ্চাশ
একুশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল ড্রেস, একদম বুটিক্সের ড্রেস। শপে গেলে আপনার তিন সাড়ে তিন হাজার টাকা দিয়ে কিনতে হবে।
এটা কিন্তু খুবই সুন্দর পেস্ট কালারের মধ্যে, main colour with paste colour,
এই যে পুরাটা হচ্ছে মিরর করা।
mirror করা।
ওকে,
হাতাটা নিচেও কিন্তু মিরর ওয়ার্ক করা।
মিরর। সেম ড্রেস যদি আপনি কমে পান, ভেবে নেবেন ওইটা কপিটা, হ্যাঁ, কারণ সেম ড্রেসের কিন্তু একই ড্রেস কখনো এত প্রাইস ডিফারেন্স থাকে না।
জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট থাকে না, রাইট।
কপি হলেই ওটার দামটা কমে আসে।
কমে এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা আর এটা সালোয়ার। প্রাইস কত?
উনিশশো পঞ্চাশ আঠারো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা। ওকে, ওয়াও, এটা খুব সুন্দর। দেখুন এমব্রয়ডারি কাজটা একদম সেলফ সুতো দিয়ে করা, আর নিচে হচ্ছে মিরর প্লাস প্যানেল যাবে, হ্যাঁ, সাথে এক কালার
আচ্ছা ভাই,
ওড়নাটা
ওড়না এটা, আর হচ্ছে অ্যাশ কালার সালোয়ার আছে। প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ
ওকে, এটাও খুব সুন্দর। এই যে দেখুন নিচে হচ্ছে এই যে একটা লেস করা আছে সিকোয়েন্সের প্লাস মিরর করা, আবার এমব্রয়ডারি কাজও আছে। হাতায়ও লেসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আমাদের অ্যাভেলেবেল।
হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে।
আমি যে মালটা দিচ্ছি ওটাই তো নাই জায়গা।
ওকে, খুব সুন্দর কিন্তু নিচের প্যানেলে হচ্ছে কাজ আছে, লেস আছে।
শিমুল করে কইস না, যেটা লো যেটা লো
ওকে,
দেন না দেন না, ওই যে আছে ওই তিন নম্বর
এটা হচ্ছে জামাটা,
এটা হচ্ছে আপু প্যান্টটা, প্যান্টটা হবে স্ক্রিন প্রিন্টের মধ্যে,
প্যান্টটা হচ্ছে কন্ট্রাস্টে আছে, আর সবই কিন্তু স্ক্রিন প্রিন্ট করা।
মিররগুলো করে
ওড়নাটা প্রাইস
না না এটা দিন
প্রাইস কত?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। তারপর এটা
এটাও খুব সুন্দর, গলায় কাজ করা, নিচেও কিন্তু কাজ করা রয়েছে।
ঠিক আছে, এটা মাঝখানে দিয়ে আর এটা একটা
ওকে, হুম
পিছনেরটা গুলো ওকে, নিচে কিন্তু মিরর আছে না।
হুম এটা ওড়নাটা,
ওটা দেন না, ওটা ওটা রাইখেন না,
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আপু প্যান্টটা।
প্যান্ট কত এটা?
ওটা এমনি যেতেছে
এটার প্রাইস হচ্ছে আপু
উনিশশো পঞ্চাশ
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ,
ওকে, এগুলো রেগুলার অফিস করার জন্য বা হচ্ছে সামনে পূজা আছে, গলায় কাজ করা, নিচেও সুন্দর করে কাজ করা থাকবে।
উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ এটা উনিশশো পঞ্চাশ
সালোয়ার সাথে ওড়না। কত পড়বে?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ
উনিশশো পঞ্চাশ টাকা। হোলসেলও অ্যাভেলেবেল, যারা হোলসেল নেবেন আরো প্রাইসটা কমে আসবে।
একুশশো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার ওয়াও কালারটা, যারা বেস কালার পছন্দ করেন, এই যে এটার বুকে কাজ করা থাকবে, মানে নিউড কালার, আর ফ্যাব্রিক, আর ফ্যাব্রিকটা খুব সুন্দর, ফ্যাব্রিকটা একটু ডিজাইনার ফ্যাব্রিক আর কি।
এটা কি কাপড়? এটা মসলিন কটন, এটা কিন্তু অনেক সফট একটা কটন। কি চাই এটা?
এটা
এটা হচ্ছে সালোয়ার আর সাথে ওড়না পেয়ে যাবেন। কত পড়বে?
একুশশো পঞ্চাশ, একুশশো টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু এটা কিন্তু ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। তসরের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। ওকে, একুশশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। হিউজ কালেকশন আছে, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে T S G lifestyle, green Swarnika shopping মলের নিচতলাতে এক দুই তিন নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।